সালের মাঝে বনু কেনান ফিলিস্তিনে এসে স্থায়ী বসতি স্থাপন করে। আর এটা ঘটেছিল বনি ইসরায়েলদের আসার পনেরোশো বছর পূর্বে। বাইবেল, কুরআন ও বিজ্ঞান পৃ বিশ মাইনাস বাইশ। আবার আনুমানিক খ্রিস্টপূর্ব চোদ্দশো ছেচল্লিশ থেকে চোদ্দশো তেইশ সালের মধ্যবর্তী সময়ে হজরত মুসা আহ ফেরাউনকে তাওহীদের প্রতি দাওয়াত দিতে থাকেন। কিন্তু আল্লাহর গবের শিকার হয়ে খ্রিস্টপূর্ব চোদ্দশো তেইশ সালে ফেরাউন ও তার দলবল সকলেরই সাগরে ডুবে সলিল সমাধি হয়। অতঃপর হজরত মুসা আহ খ্রিস্টপূর্ব তেরোশো ছিয়াশি সাল পর্যন্ত রাসূল হিসেবে বনি ইসরায়েলদের প্রতিনিধিত্ব করেন এবং তবিহ প্রান্তরে চল্লিশ বছর বন্দী অবস্থায় থাকাকালে খ্রিস্টপূর্ব তেরোশো ছিয়াশি সালে মারা যান। নবীদের কাহিনী দুই বিভাজন চোদ্দ মাইনাস পনেরো পৃ। খ্রিস্টপূর্ব এক হাজার একানব্বই সালে স্যামুয়েল নবী তালুতকে তাদের বাদশা বানিয়ে দেন। খ্রিস্টপূর্ব এক শূন্য নয় এক এক শূন্য সাত পাঁচ সালে তালুত সিরাতে সারওয়ারে আলম দুই বিভাজন ছেষট্টি, খ্রিস্টপূর্ব এক শূন্য সাত পাঁচ এক শূন্য এক পাঁচ সালে হজরত দাউদ আহ এবং তার পুত্র হজরত সুলাইমান আহ খ্রিস্টপূর্ব এক শূন্য এক পাঁচ নয় সাত পাঁচ সাল পর্যন্ত দীর্ঘ প্রায় একশো বছর পর্যন্ত শাসন করেন। নবীদের কাহিনী দুই বিভাজন একশো চৌষট্টি পৃ। এছাড়াও খ্রিস্টপূর্ব অষ্টম শতাব্দীতে সাতশো সাতাশি মাইনাস সাতশো সাতচল্লিশ সাল পর্যন্ত আমোস নবী ও সাতশো সাতচল্লিশ মাইনাস সাতশো পঁয়ত্রিশ সাল পর্যন্ত হোসি নবী ইহুদিদের বারবার সাবধান করেন। সিরাতে সারওয়ারে আলম দুই বিভাজন ঊনসত্তর পৃ। কিন্তু খ্রিস্টপূর্ব সাতশো একুশ সালে সামারিয়ার পতনের মধ্য দিয়ে ইহুদি রাজত্বের পরিসমাপ্তি ঘটে। বাইবেল, কুরআন ও বিজ্ঞান একুশ পৃ স্মাইলি। খ্রিস্টপূর্ব পাঁচশো সাতাশি সালে ইহুদিদের পরপর দুইবার নির্বাসিত হতে হয়। খ্রিস্টপূর্ব পাঁচশো ষাট সালে তারা ব্যাবিলন বাদশাহ বুখতে নছরের বিরুদ্ধে বিদ্রোহ করে, ফলে বুখতে নছর আবারও তাদেরকে আক্রমণ করে ব্যাপক হত্যাযজ্ঞ ও লুটতরাজ চালায়। আর এই ঘটনাটি ঘটেছিল হজরত সুলাইমান আহ কর্তৃক বায়তুল মুকাদ্দাস মসজিদ নির্মাণের প্রায় চারশো পনেরো বছর পর। তাফসির মা আরেফুল কুরআন সাতশো ছেষট্টি পৃ। এই আক্রমণে জেরুজালেমের পতনের মধ্য দিয়ে শুরু হয় ইহুদি সাম্রাজ্যের পতন এবং তা খ্রিস্টপূর্ব পাঁচশো আটত্রিশ মতান্তরে পাঁচশো একত্রিশ সালে ইরানি সম্রাট সাইরাসের খসরুর ঘোষণায় ইহুদিদের ব্যাবিলন নির্বাসনের পরিসমাপ্তি ঘটে। এরপর আলেকজান্ডার the great পারস্য সাম্রাজ্য দখল করেন এবং খ্রিস্টপূর্ব তিনশো তেইশ সালে আলেকজান্ডার ড্যাশ আকারের মৃত্যুর পর তার সকল সাম্রাজ্যকে বিভক্ত করা হয়। এদের একজন সেলুকাস একটি রাজবংশ প্রতিষ্ঠা করেন, যারা খ্রিস্টপূর্ব দুইশো সালে ফিলিস্তিনের নিয়ন্ত্রণ লাভ করে। মাসিক পৃথিবী, জানুয়ারি দুই হাজার একান্ন পৃ। খ্রিস্টপূর্ব একশো সত্তর সালে অ্যান্তাকিয়া শহরের প্রতিষ্ঠাতা সম্রাট ইহুদিদের উপর আক্রমণ করে চল্লিশ হাজার ইহুদি হত্যা করে এবং চল্লিশ হাজারকে বন্দী করে গোলাম বানায়। তাফসির মা আরেফুল কুরআন সাতশো ছেষট্টি পৃ স্মাইলি। এরপর সেলুসিড নামক নতুন শাসকরা ইহুদিবাদ অনুশীলন নিষিদ্ধ করে এবং এর ফলে ফিলিস্তিনে ইহুদিরা বিদ্রোহ করে।
অতঃপর ম্যাকাবি নামক বেশ কয়েকজন নেতার অধীনে ইহুদিরা সেলুসিডদের থেকে স্বাধীনতা লাভ করে এবং আবারও জেরুজালেমে ফিরে আসে। তারা সেখানে নতুন করে ইহুদি সভ্যতা গড়ে তোলে। সেখানে খ্রিস্টপূর্ব একশো পঁয়তাল্লিশ সালে জুদাহ নামে একটি ইহুদি রাষ্ট্র টিকে থাকে। পরবর্তীতে খ্রিস্টপূর্ব আটানব্বই সালে সেলুকিড রাজ্যের শাসক তৃতীয় অ্যান্টিওকাস ফিলিস্তিন অধিকার করেন এবং খ্রিস্টপূর্ব তেষট্টি সালে রোমান সৈন্যরা জুদাহে আগ্রাসন চালিয়ে তা রোম সাম্রাজ্যের অংশ করে নেয় এবং এই এলাকাকে তারা জুডিয়া বলত। সিরাতে সারোয়ারে আলম দুই বিভাজন পঁচাত্তর মাইনাস ছিয়াত্তর। আবার খ্রিস্টপূর্ব চল্লিশ সালে ইহুদিরা হিরোডস নামের জনৈক ইহুদির নেতৃত্বে প্রকাশ্যে রোম সম্রাটের বিরুদ্ধে বিদ্রোহ করে। ফলে রোম সম্রাট তাইতিস, যে ইহুদি ও খ্রিস্টান কোন ধর্মাবলম্বী ছিল না, ফিলিস্তিনে আক্রমণ করে শহরের সমস্ত উপাসনালয় ধ্বংস করে পুরো শহর পূর্বের ন্যায় ধ্বংসস্তূপে পরিণত করে। তাফসির মা আরেফুল কুরআন সাতশো ছেষট্টি পৃ। এরপর সত্তর থেকে একশো বত্রিশ সালে টিটাস সামরিক শাসন প্রয়োগ করে কঠোরহস্তে বিদ্রোহ দমন করেন। পরিশেষে তিনি ইহুদিদের আবারও পতন ঘটান এবং সেখানে ইহুদিদের এক লক্ষ তেত্রিশ হাজার লোক নিহত হয় ও সাতষট্টি হাজার লোক বন্দী হয়ে ক্রীতদাসে পরিণত হয়। সিরাতে সারোয়ারে আলম দুই বিভাজন পঁচাত্তর মাইনাস ছিয়াত্তর। আবারও একশো পঁয়ত্রিশ সালে রোমানরা ইহুদিদেরকে ফিলিস্তিন থেকে বিতাড়িত করে। সে সময় তারা এ এলাকার নামকরণ ফিলিসুতিয়া র পরিবর্তে ফিলিস্তিন করে। ইহুদিরা এ সময় স্থায়ীভাবে ফিলিস্তিন ছেড়ে পালিয়ে যায়। পরবর্তীতে পাঁচশো বছর ফিলিস্তিন রোমান সাম্রাজ্যের অঙ্গীভূত হয়ে থাকে। মাসিক পৃথিবী, জানুয়ারি দুই হাজার বাহান্ন পৃ। এভাবে ফিলিস্তিনে ইহুদিদের প্রভাব এমনভাবে বিলুপ্ত হয়ে যায় যে বিগত প্রায় দুই হাজার বছর ধরে তারা মাথা তুলবার কোন সুযোগ পায়নি। সিরাতে সারোয়ারে আলম দুই বিভাজন একশো একত্রিশ মাইনাস একশো তেত্রিশ পৃ। ছয়শো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে মুসলমানরা সর্বপ্রথম ফিলিস্তিনকে কর্তলগত করে আবু উবায়দাহ ইবনুল জাররাহের নেতৃত্বে। হজরত উমর রাহ সশরীরে উপস্থিত থেকে খ্রিস্টানদের কাছ থেকে জেরুজালেমের কর্তৃত্ব গ্রহণ করেন। মুসলমানদের এই বিজয়ের পর সুদীর্ঘ পাঁচশো বছর পর ইহুদিরা ফিলিস্তিনে তাদের উপাসনা অর্চনা করার অধিকার ফিরে পায়, যে অধিকার তাদের কাছ থেকে রোমকরা কেড়ে নিয়েছিল। পরবর্তী ক্রুসেডারদের আক্রমণের পূর্ব পর্যন্ত চারশো বছর যাবৎ ফিলিস্তিন রাষ্ট্র মুসলমানদের একচ্ছত্র অধিকারে ছিল। এক হাজার সাল থেকে এক হাজার একাত্তর সালের মধ্যে সেলজুক নামক তুর্কি মুসলিম জনগোষ্ঠী ফিলিস্তিনের নিয়ন্ত্রণ লাভ করে। সেখানে তাদের শাসনামল ত্রিশ বছরের কম সময় স্থায়ী হয়। এক হাজার ছিয়ানব্বই সালে ইউরোপের খ্রিস্টান কর্তৃক ক্রুসেড শুরু হয় এবং এক হাজার নিরানব্বই সালে তারা জেরুজালেম দখল করে। অতঃপর এগারোশো সাতাশি সালে মুসলিম শাসক গাজী সালাহুদ্দিন আইয়ুবী ফিলিস্তিন আক্রমণ করেন এবং খ্রিস্টানদের বিতাড়িত করে জেরুজালেমের নিয়ন্ত্রণ গ্রহণ করেন।
বারোশো শতকের মাঝামাঝি মামলুক নামক মিশরীয় শাসকরা একটি সাম্রাজ্য প্রতিষ্ঠা করে, যাতে এক সময় ফিলিস্তিনকে অন্তর্ভুক্ত করা হয় এবং তারা পনেরোশো সতেরো সাল পর্যন্ত শাসন ক্ষমতায় থাকে। আঠারোশো সালে পূর্ব ইউরোপে ইহুদিরা চরম নিপীড়নের শিকার হলে তারা ইহুদি উদ্বাস্তু হয়ে গণহারে দেশান্তরিত হয়ে ফিলিস্তিনে আশ্রয় গ্রহণ করতে থাকে। আঠারোশো আশি সালে ফিলিস্তিনে বসবাসরত ইহুদিদের সংখ্যা দাঁড়ায় প্রায় পঁচিশ হাজারে। এ সময় তারা জায়নাবাদ নামক একটি আন্দোলন গড়ে তোলে। এরপর উনিশশো চোদ্দ সালে ইহুদিদের সংখ্যা বৃদ্ধি পেয়ে দাঁড়ায় প্রায় পঁচাশি হাজারে। আর তখন সে সময়ে মুসলমান ফিলিস্তিনের সংখ্যা ছিল প্রায় সাত লক্ষ। উনিশশো সতেরো সালে ব্রিটেন তার যুদ্ধ প্রচেষ্টায় ইহুদি সমর্থন লাভের জন্য দি বালফাউর ডিক্লারেশন প্রকাশ করে, যা উনিশশো আঠারো সালে ফিলিস্তিন ভূখণ্ডী ইহুদিদের জন্য একটি জাতীয় আবাসভূমি গড়ে তোলার পক্ষে জোরালো সমর্থন করে। দৈনিক সংগ্রাম পয়লা জানুয়ারি দুই হাজার এক ইং। অতঃপর এক নয় দুই শূন্য এক নয় দুই তিন সালে ফিলিস্তিনের বিভিন্ন ভূখণ্ড ইহুদিরা দখল করে নেয় এবং আরবরা ইহুদি বসতি স্থাপনের বিরোধিতায় আন্দোলন গড়ে তোলে। সিরাতে সারোয়ারে আলম দুই বিভাজন একশো ছত্রিশ। আবার উনিশশো ত্রিশ সালে জার্মানিতে ইহুদি নির্যাতনের ফলে বিপুল সংখ্যক ইহুদি উদ্বাস্তু হয়ে ফিলিস্তিনে আশ্রয় গ্রহণ করে। উনিশশো ছত্রিশ থেকে উনিশশো উনচল্লিশ সালের মধ্যে ফিলিস্তিনের মুসলমানরা ও আরববিশ্ব ব্রিটিশদের বিরুদ্ধে বিদ্রোহ করে। অবশেষে ব্রিটেন ফিলিস্তিনে ইহুদি বসতি স্থাপন সীমিত করে এবং পাঁচ বছরের মধ্যে সকল আগন্তুক ইহুদিকে স্ব স্ব দেশে ফিরিয়ে দেওয়ার প্রক্রিয়া সম্পন্ন করার সিদ্ধান্ত নেয়। কিন্তু ইহুদিরা এই সিদ্ধান্তকে চরমভাবে প্রত্যাখ্যান করে। দৈনিক সংগ্রাম পয়লা জানুয়ারি দুই হাজার এক ইং। অতঃপর দ্বিতীয় বিশ্বযুদ্ধকালে এক নয় তিন নয় এক নয় চার পাঁচ সালে যুদ্ধ শেষের প্রাক্কালে নাৎসিরা প্রায় ষাট লক্ষ ইউরোপীয় ইহুদিকে হত্যা করে। বেঁচে যাওয়া ইহুদিরা অনেকে বিদেশে উদ্বাস্তু হয়। ফলে উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটেন জাতিসংঘের নিকট ফিলিস্তিনের সমস্যা নিরসনের জন্য চূড়ান্তভাবে আহ্বান জানায়। ফিলিস্তিনকে আন্তর্জাতিক নিয়ন্ত্রণে রাখার আহ্বানে জাতিসংঘের সাধারণ পরিষদ উনিশশো সাতচল্লিশ সালের উনত্রিশে নভেম্বর একটি পরিকল্পনা গ্রহণ করে। ফলশ্রুতিতে উনিশশো আটচল্লিশ সালে মে মাসের চার তারিখে ইহুদিরা স্বাধীন ইসরায়েল রাষ্ট্রের ঘোষণা করে এবং ব্রিটিশরা ফিলিস্তিন থেকে প্রত্যাবর্তন করে। অতঃপর সেখানে উনিশশো একান্ন সালে সাত লক্ষ ইহুদি বসতি স্থাপন করে। এক নয় পাঁচ ছয় এক নয় পাঁচ সাত সালের আরব যুদ্ধের সময় ইহুদিরা ফিলিস্তিনের পশ্চিম তীর ও গাজা উপত্যকা দখল করে। উনিশশো সাতষট্টি সালে এবং উনিশশো তিয়াত্তর সালে আবারও আরব ইসরায়েল যুদ্ধ ছড়িয়ে পড়ে। উনিশশো চুয়াত্তর সালে জুন মাসে যুদ্ধ বিরতি ঘটে এবং উনিশশো সাতাশি সালের শেষের দিকে ফিলিস্তিনে সহিংসতা ছড়িয়ে পড়ে ও ইসরায়েলি সৈন্য বিপুল সংখ্যক ফিলিস্তিনিকে হত্যা করে। মাসিক পৃথিবী, জানুয়ারি দুই হাজার তিপ্পান্ন পৃ।
এভাবেই ফিলিস্তিনে ইহুদিদের উত্থান পতনের ইতিহাস পরিদৃষ্ট হয়। এভাবে গোটা ইহুদি জাতির ইতিহাসে দেখা যায় যে তারা লভিত, কাপুরুষ, অভিশপ্ত ও হঠকারী এক নিকৃষ্ট জাতি। তাদের এই হঠকারিতার ইতিহাস পবিত্র কুরআনে বারবার বিধৃত হয়েছে। যেমন হজরত মুসা আহ বনি ইসরায়েল সম্প্রদায়কে বলেছিলেন, একুশ হে আমার সম্প্রদায়, পবিত্র ভূমি মুকাদ্দাসে প্রবেশ কর, যা আল্লাহ তোমাদের জন্য নির্ধারণ করে দিয়েছেন, এবং পেছনের দিকে প্রত্যাবর্তন করো না, অন্যথায় তোমরা ক্ষতিগ্রস্ত হয়ে পড়বে। তারা বলল, হে মুসা, সেখানে একটি প্রবল পরাক্রান্ত জাতি রয়েছে, আমরা কখনো সেখানে যাব না যে পর্যন্ত না তারা সেখানে থেকে বের হয়ে যায়। তারা যদি সেখানে থেকে বের হয়ে যায় তবে নিশ্চয়ই আমরা প্রবেশ করব। মায়দা একুশ মাইনাস বাইশ। সুতরাং যে জাতি তাদের পবিত্র ভূমির সম্মান টিকিয়ে রাখার যোগ্যতা রাখে না, তারা এখন কি করে সেই ভূমি নিজেদের বলে দাবি করে? তারা তো নিজেরাই অনীহা প্রকাশ করেছে, এমনকি তারা তাদের নবীর আদেশ পর্যন্ত উপেক্ষা ও অবহেলা করেছে। আর পরবর্তীতে যেহেতু সকল নবী ও তাদের উপর প্রেরিত ঐশী কিতাবে বিশ্বাসী মুসলমানরা ফিলিস্তিন অধিগ্রহণ করেছে এবং মহান আল্লাহর ঘোষণা অনুযায়ী হজরত ইব্রাহিম আহ এর প্রকৃত উত্তরসূরি হ ল এই উম্মতে মুহাম্মাদি এবং ইসলামের ইতিহাসে বায়তুল মুকাদ্দাস মুসলমানদের দ্বিতীয় কেবলা হিসেবে আজও সমাদৃত ও সুপ্রসিদ্ধ। সহিহ বুখারী হা চার হাজার একশো চৌত্রিশ, কিতাবুত তাফসির অধ্যায়। সেহেতু আদিবাসী হিসেবে ফিলিস্তিন এলাকা মুসলমানদেরই সর্বাধিকার প্রাপ্য। উপসংহার। পরিশেষে বলব, ইহুদিদের উদাহরণ হ ল বোঝা বহনকারী গাধার মতো। যেমন আল্লাহ তা আল্লাহ বলেন, যাদেরকে তাওরাত দেয়া হয়েছিল, অতঃপর যারা তার অনুসরণ করেনি, তাদের দৃষ্টান্ত সেই গাধার মতো যে পুস্তক বহন করে। যারা আল্লাহর আয়াত সমূহকে মিথ্যা করে, তাদের দৃষ্টান্ত কতই না নিকৃষ্ট। আর আল্লাহ জালেম সম্প্রদায়কে পথ প্রদর্শন করেন না। জুম আ বাষট্টি বিভাজন পাঁচ। এছাড়া ইহুদিরা মুসলমানদের চিরশত্রু, যতক্ষণ পর্যন্ত না মুসলমানরা তাদের আচার আচরণকে অনুকরণ না করবে। যেমন তিনি বলেন, আর ইহুদি ও খ্রিস্টানরা কখনোই আপনার প্রতি সন্তুষ্ট হবে না যে পর্যন্ত না আপনি তাদের ধর্ম অনুসরণ করেন। বাকারাহ দুই বিভাজন একশো বিশ। অথচ দুর্ভাগ্য হলেও সত্য যে ইহুদি ও খ্রিস্টানদেরকে এক শ্রেণীর মুসলমানরা এমনভাবে অনুসরণ করে চলেছে যে বিপদের আশঙ্কা আছে জেনেও তাদের গুহাতে প্রবেশ করতে একটিবারও দ্বিধাবোধ করে না। ওই সকল লোকদের সম্পর্কে রাসূলুল্লাহ ছাসমাইলি বলেছেন, তোমরা অবশ্যই তোমাদের পূর্ববর্তীদেরকে এমনভাবে অনুসরণ করবে যে এক বিক্ত পরিমাণও ব্যবধান থাকবে না। এমনকি তারা যদি গুইসাপের গর্তেও প্রবেশ করে থাকে, তোমরাও তাতে প্রবেশ করতে শঙ্কিত হবে না।
সাহাবারা আর্জ করলেন, হে আল্লাহর রাসূল, তারা কি ইহুদি ও খ্রিস্টান? তিনি বললেন, তবে আর কে? সহিহ বুখারী হা তিন হাজার একশো আটানব্বই। অন্যত্র বলেছেন, যে ব্যক্তি অন্য কোন জাতির সঙ্গে সাদৃশ্য রাখে সে ওই জাতির মধ্যে গণ্য হবে। সহিহ আবু দাউদ হা চার হাজার একত্রিশ, মিশকাত হা চার হাজার তিনশো সাতচল্লিশ। সুতরাং এ কথা স্পষ্টতই বলা যায় যে ইহুদিরা কপট জাতি। তারা মুখে এক কথা বলে এবং অন্তরে ভাবে আরেক কথা। তাদের প্রধান লক্ষ্য হল যে কোন উপায় অবলম্বন করে মুসলমানদের ঈমান ও আকীদা নষ্ট করা। আর ঈমানি শক্তি একবার নষ্ট হয়ে গেলে সে মুসলমান দ্বারা যে কোন অপকর্ম করা সম্ভব। অতএব আমাদের অস্তিত্ব রক্ষার জন্য সচেতনতার সাথে ইহুদিদের কুটচালের হিংস্রতা থেকে আত্মরক্ষা করতে হবে। আসুন আমরা ইহুদিদের কপটতার জাল ভেদ করে সম্মুখপানে অগ্রসর হই, যে পথ সুন্দর, সরল, সুদৃঢ় ও ঋজু। আল্লাহ আমাদের সহায় হন। আমিন।